সুপ্রিয় শিক্ষার্থী, সূচক ধারার এই বিষয়টি যারা বুঝে বা জানে বা ভাঙতে পারে তাদের জন্য এই অধ্যায়ের কোনো ম্যাথ কঠিন মনে হয় না। বিষয়টি ভাঙার জন্য যে শর্তটি প্রয়োজন হয় সে শর্তটি হচ্ছে কখনো এন উপরে থাকতে পারবে না। এখানে যেহেতু এন দেওয়া আছে, ঘরের মধ্যে যেহেতু এন দেওয়া আছে, তাহলে এই এনটাকে আমরা চাইলে বের করতে পারি টু এন, আর ঘরের মধ্যে থাকবে কি n minus one, n minus one. তাহলে এখান থেকে এই ঘর থেকে আমি চাইলে এন মাইনাস ওয়ান এই বের করতে পারবো, কখনো এন প্লাস ওয়ান বের করা যাবে না। তাহলে উপরে এন মাইনাস ওয়ান আমাদেরকে তৈরি করতে হবে যুক্তি দিয়ে। কি যুক্তির জন্য আমরা একটা প্লাস টু দিয়ে দিলাম। কিভাবে বলতো? প্লাস টু থেকে ওয়ান চলে গেলে আবার কি আসে? এন প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে আমাদেরকে two factorial n minus one কো আলাদা আলাদা করে ভাগ করে দিতে হবে। এখন প্যাকেট থেকে আমি এন মাইনাস ওয়ান বের করতে পারবো, যেহেতু উপরে কি দেওয়া আছে এন মাইনাস ওয়ান, আর এখানে কি থাকবে n minus two plus এই টু টু বাদ যাবে। আর তাহলে এই বিষয়টি যারা পারে বা বুঝে তাহলে সূচক দ্বারা প্রায় নাইনটি পার্সেন্ট ম্যাথ খুব সহজভাবে সমাধান করতে পারে।